Action.
ও বেটা বক্ষর সর মারায় দুঃখ পাইলিস জানি চাচা বেশি খুশি হয়ে গেছি। খুশি হইয়া তোরে মারছি, বেজার হইতা আর খুশি হইয়া মারতাম না কেন? ও মাত্র আমার লাস্ট ফুয়া, লাস্ট ফুয়া গিয়া বিদেশের মাটিতে পৌঁছে গেছে। চাচা তো এমনি খুশি হইব। ও ভাইয়া একটা মায়া দিই।
Action. Action.
এখন আমার হুয়ায় খালি টাকা পাঠাইব আর আমি খরচ করবো রে বাবা, খরচ করবো খরচ করবো।
চাচা আসলে আমি কেন বুঝছি না, তুমি তো আবেগে পড়িয়া আমারে মারি দিছো, আর মারতাই তো
হ্যাঁ বেজার না।
না না বেজার না।
Action. Action.
হ্যাঁ ঢং করে হরি দিকে আরবারও মারে, বিষয় বুঝলাম না। এর প্রতিশোধ আমার লোয়াও লাগবো।
Action.
ও বেটা, ও ভাতিজা, কিটা চিন্তা করেছে রে ফুল? একটা বুদ্ধি দে চাই চাচারে। চাচা যে সুখ করলাম, চাচা তো সুখী হয়ে গেছে, টাকা পাইমু, কিন্তু তোর চাচির তো তোর খামর খামর মানুষের দরকার আছে। বলে কিতা করতাম রে ফুল? বিয়া করিলতাম না খামলা বেটি রাখতাম? খামলা বেটি রাখিয়া দেব সুবিধা হইতো না, কারণ এটা যে কোনো সময় যে কোনো তালিয়া বাকি যেতে পারে। খামর বেটি সম্বন্ধে তুই আমার একটা বুদ্ধি দে চাই, খামর বেটি না বিয়া?
Roll action.
হ্যাঁ ও চাচা, ও তো তুমি আইলা লাইনো আমার কাছ থেকে যখন বুদ্ধি নিতে চাইটা, আমি তো তোমার খারাপ বুদ্ধি দিতাম পারি না।
হ্যাঁ না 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 না,
সপ্তাহ পরে চাচিও আমারে মায়া করো।
ওই ওই
এখন তুমি আমারে যখন অত বড় একটা দায়িত্ব দিছো, আমার মনে হয় কি জানো পালা দেখি একজন চাচি আনিলাও করো
ওই ওই ও আসছে না,
না, ডরাইও না, কারণ আমি বুঝাইব না চাচিরে। কি তো জানো নি, তোমারও তো বয়স খালো আরো সেবার দরকার আছে, চাচিরও সেবার দরকার আছে।
দরকার আছে রে, খুব দরকার আছে, বুঝবো নি আর ভাই।
Action. Action.
দেখুন এক কাম কর, এরে লেপটা লুপটা দেখিয়া গো চাচি দেখিলা, এরে হুকটা দেখিলা, তোর চাচি আছে হুকটা নানি, হুকটা দেখিয়া তাইলে বিয়া করছিল, খাবাইয়া গুনতা করতে পারছি না রে ভূত।
হ্যাঁ
হাসানি কিতারে বক্কর, তোরে আমি নিজের চাচি লেখানো তো মায়া করতাম, আর তোর চাচা দিল তোমার সর্বনাশ করলাম, তুই তান পক্ষে দিলে নাই নি?
হ্যাঁ
পক্ষী নাই গো চাচি, বিষয় দিকে চাচারও তো সেবা যত্ন একজন দরকার, তোমারও তো বয়স হয়েছে না নি, তোমারও সেবা যত্ন লাগে একজন মানুষ, খামার মানুষ।
ওই ওই দরকার দরকার দরকার।
হাসানি হ্যাঁ।
ওই ওই
ইয়াল্লা ইয়াল্লা অবক্কর বক্কর ইয়ার আর কিছু হইল রে।
হ্যাঁ হ্যাঁ ও চাচা, মনে হয় মির্কি বেমার উঠছে নি?
জুতা
না বা, মির্কি বেমার নাই। এক কাম করো, ওর ডাক্তার দেখানি মনে হয় লাগবো, আর নাই তো চাচি মরি যাবা।
খাম নাই।
হ্যাঁ
যাই রোল অ্যাকশন
ডাক্তার এই ও লোক নাই নাই মরে যাক মৌ। ডাক্তার ও লোক নাই মরে যাক। ও মরা বাইক করবে ফের বুঝছি। আউরা যখন বাড়িতে আয় রে পুত, তখন খালি আইতু তাকে আইতু তাকে দেখা পার বুয়া গেছে কি বউ মরে গেছে, বিয়া করে একেবারে ক্লিয়ার।
অ্যাকশন
হ্যাঁ ও তখন তুমি কিতা কইলা চাচা? চাচি অতটা বছর থেকে তোমার লগে সংসার কররা, তোমারে কত মায়া করন। আমি বারা একজন মানুষ হইও আমার কষ্ট লাগে, তোমার দিকে বড় খুশি ভিতরে আমাইছে। তোমার তো চাচা ইলা কোনোদিন দেখছি না। ও টেকা পয়সা লুবো পড়িয়া অত সকাল আপন মানুষকে বলিল যায়নি।
অ্যাকশন
তেরি বেটা এমলাই রে হুট সুখের সময় হন্তা মনে রাখুন না। ও ভাই আয় আমার লগে কইনা দেখিলে
অ্যাকশন
হ্যাঁ ও কিতা হবা, ওখন কি কন্যা দেখতাই? চাচির এই অবস্থা তুইয়া কন্যা দেখা ঠিক হইতো না। আগে দেখি গিয়া ডাক্তার পাইনি, ডাক্তারে লইয়া আইয়া আগে চাচির চিকিৎসা করাই, চাচিরে বুঝানোর দায়িত্ব আমার। আমি বুঝাই বাজাইয়া তোমার বিয়া খান করাই মনে রে বাবা। তবুও এই অবস্থায় চাচিরে তুইয়া তুমি অন্য বিয়ার চিন্তা যাইও না।
অ্যাকশন
তেরি বেটা এমলাই রে হুট। তুই তো ওখানে আমার ভাষাই লিলি, এখন যদি না মরিয়া খালি শুনিলাই এটা মাত তো কইবা আমি ডাক্তারের কথা মানছি না। হ্যাঁ ডাক্তার যাই।
আচ্ছা যাও।
Roll action.
না তুমি যাও। ও চাচি, চাচি গো, তুমি আমারে বদুয়া দিও না।
কই বেটা বক্কর?
হ্যাঁ আইরাম কমাই ডাক্তার লইয়া আইরাম।
অ্যাকশন.
তে কিতা কো তুমি যেখান কইরা এখান কিতা ঘটনা হাসানি?
Roll action.
ও বোন গো, আগে আগে তোরা মিশা মারতাম করি হলে আমারে বিশ্বাস করে না, তখন করছেন বুড়া বয়স আমি মিশা মাতমুনি একশো পার্সেন্ট আসা।
মারছে না
Silent action.
আচ্ছা ঠিক আছে, হে এক সাক্ষী লইয়া তাই নি তো আইরা নাতে, তাই নইলে বুঝলাম মনে।
ও বুঝলি ভাই,
কিতা রে মন্তাজ আলী ইনো বুঝা কিতা হলো
না বইছে কমরা বেদনা করার ভাব দিয়ে দিছই না পিছিয়ে আর কার।
কোনটা হল না কিতা ইনো কিতা লাগিয়েছে?
ও চাচি,
অ্যাকশন.
তুই আমার আর চাচি কইস না, তুই দেখি আমার কাছে কোনটা কইস না। তোর চাচা বলে গিয়া মতই বউ হাতে ধরে লইছ নি, কিতা হাসানি?
ওই গো চাচি, আমি চাচারে বহুত তা বুঝাইছি, কিন্তু তাই তো আমারে উল্টাইয়া গিয়া ধরি লিছেন।
অ্যাকশন।
ও ভাই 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 ভাই, এ হারামজাদা, এটা কিতা কত? এটা শুনো, আমি না মতইর বউরে বুঝাই গেছি, হে চাইছে বিয়া করিলেই তো। ও আমি বেটিরে হয়েছি বলে ইলা বিয়ে বিয়া বইস না, বুঝছত নি? কারণ তার কাম কাজ নাই, তার একটা কাম দিলে এর পরে বিয়া করবো রে। আচ্ছা না নি রে।
অ্যাকশন।
দুয়াই খোফা লগটাই ভাই, আমি কিতা দেখলাম? শুধু আমি নাই তো তোমার আল্লাহ মনাইয়ের তো সাক্ষী বা।
Roll action.
এই আমার আল্লাহ বা সাক্ষী কিতা আমার হালাইন রে, তুই সহ মনাই সহ আমার কিতা হাতে গুটাই তোর সরি।
ও সিনা মাই গো, মুখ পাল্লাইও না, ও লইয়া আর মতই বউরে তোমার আল্লাহ বুঝলি বা।
আচ্ছা ঠিক আছে, তাই না ইয়া কই তে কিন্তু এক মনে রাখো, আমি তোমার ঘর কর্ম কি না করবো কারণ বিশ্বাস নাই যাই।
না অন্তত
Roll action.
আচ্ছা ঠিক আছে, মতর বউ কয় ঘটনা হাসা।
অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, মতর বউ কয় ঘটনা হাসা, তে মনে রাখো সন্দেহ আছেন তোমার ঘর কর্ম কি না কর্ম।
অ্যাকশন।
হায় রে হায়, তুমি দেখি আমার তুই ভালো মানুষের বিশ্বাস করে। এরে শুনো, তোমার ভাইয়ে নানি, তোমার ভাইয়ে পয়সা লাগি ইচ্ছা করে।
এরে বুয়াই এরে ওলো লইয়া আইছো বুঝছো নি? মতর বউরে লইয়া আইছো, তাইরে দেখাও।
কিতা লিখে কিতা লিখে হারাম দাদা
যে এ দুলাভাই খবরদার।
অ্যাকশন।
ও বেটি মায়ের এক কালাম মিছা মাতিস না, তোর জীবন ধ্বংস হয়ে যাব। তুই আতকান কইলা, তোর জামাই তো তোরে ডরাইয়া পাস লাগিয়া।
অ্যাকশন।
ও বেটি এক কালাম মিছা মাতিস না, তোর জীবন ধ্বংস হয়ে যাব। হাসা কান কইলা, তোর জামাই তো নানি তোর লাগিয়া পাস লাগিয়া মরি গেছি।
অ্যাকশন।
আচ্ছা রে বা তুমি মুখ বন্ধ করো, আমি তাই জিকাইলাম। আচ্ছা কেমন ঘটনা খান কিতা হাসা করে খসাই।
অ্যাকশন।
আচ্ছা রে বাবা তুমি মুখ বন্ধ করো, আমি তাই জিকাইয়া হাসা করে খসাই কেমন কিতা হইছে ঘটনা।
বইন আমি আর কিতা কইতাম, ভাই সাহেব গেছো নি আমরা বাড়ি গিয়া তাই আমারে বিয়ার মাত দিছো, এর বাদে টাকা পয়সা দি লোভ দেখাইরা।
গুড।
অ্যাকশন।
ও মাই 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 মাই, ইটা কিতা কয় অবাক কর, তুই না আমার লগে আসলে একে ইটা কিতা কইবে?
হ্যাঁ
খোদার খালি শুন, তুই ঘুমো আসলে তোর চালিয়ে গেলাম না নি।
ওই ওই গুমো আমার যে সময় পাইছো ও সময় বলে খাম গোটাই আই আমার তুলছো ঘুম থাকি।
ইটা কিতা মাতে এ কিতা কইবে? তুই কিতা বিচার রাখি দিরে দিরে বক্কর।
Roll action.
ও দুলা ভাই আর তুতা বাড়ি যাইও না, তুমি আজকু ধরা খাইছো বুঝছো নি? তুমি ইলাম বহুত কাম করিয়া।
যাই রোল অ্যাকশন।
দুলা ভাই আর তুতা বাড়ি যাইও না, তুতা বাড়ি কোনো লাভ নাই। তুমি গাঁও দিলাম বহুত কাম করিলছো বুঝছো, সেদিন না আফজলটা ধরিলছো তুমি বেটি মনে করিয়া, আজকে তো হাতে নাতে ধরিয়া দিলাম। ই বিচার আজকে বুয়াইয়ে করবা তোমার।
অ্যাকশন।
অতদিন কত মানুষ কত কথা কইছে, আমি কোনটা বিশ্বাস করছি না, ওখান তো এই বেটা কথা বিশ্বাস করে না ফালে।
আবার আবার এগেইন।
কেন বেড়া খাইতে
ওকে, লাইন সেট দাও।
ফটো তুললে দিদি যাবে থাকবো না, আমরা পুরা টিম আছেন।
অ্যাকশন, অ্যাকশন।
অতদিন কত মানুষ কত কথা কইছে, আমি বিশ্বাস করছি না। ওখানে এই বেটি কথা তো ভালাই যায় না। ই বয়সত মাইতা খাটিনে কথা জিনিসটা করাই তুমি।
ও কথা তোমার বেটার না তুমি বিয়া করাইলাও, এদিন তো বেটায় আমারে দরিয়া বিয়া করলি তারলা।
এ তোমরা আমারে সরম দিও না, মানুষের নাই নি আখতা পয়সা হইলে কত যাত শখ উঠে, কত তা করতে চাই বুঝছো নি? আমার হলে আখতা শখ উঠে, কিন্তু আসলে আখতা পয়সা আল্লাহ হইয়া যেসা তা করা উচিত না। আমি আসলে যতখান ইজ্জতি আসলাম এক জেলাতেও আমার রইল না, খালি পয়সা হওয়ার কারণে। পয়সা থাকলে যেসা তা করা যায় না যান, বয়স হলো একটা মিলাইবা।